আপনাদের সবগুলো নেতৃবৃন্দ এখানে আছেন দেখছি আর কি, যারা এই যাবৎকাল নেতৃত্ব দিচ্ছেন, বিশেষ করে তার মধ্যে সেলিম মিয়া সব থেকে বেশি পরিশ্রম করেন, এটা আপনারাও জানেন, আমরাও জানি সাংবাদিকরা। তার পাশাপাশি আপনারাও কম না, কিন্তু আপনাদের যে পরিশ্রম হয় ওই পরিশ্রমটা এই জায়গায় দিতে হয়। আর উনি কিন্তু সচিবালয়, এই অফিস সে অফিস দৌড়ে দৌড়ে আবার এখানে আবার এসে ব্রিফ দেয়। পাশাপাশি আপনারা হ্যাঁ, এই হিসাবে, এই সাধারণ সম্পাদক হিসাবে আপনার কি মনে হয় বলুন, আপনার নাম পরিচয় যায়
আমাদের সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক।
হ্যাঁ, ধন্যবাদ মাসুদ ভাই।
বলুন।
দেশ নির্বাচনের ট্রেনে উঠে গেছে। আজকে তফসিল হবে, তফসিল আমাদের, নির্বাচন হবে, নির্বাচন আমাদের। দেশ, সারা দেশে উৎসবমুখর পরিবেশে নির্বাচনে পরিচালনা, মানে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা সবাই অংশগ্রহণ করব। দেশে নতুন সরকার আসবে, সবই আমাদের, পাশাপাশি অবশ্যই এমপিওটাও আমাদের। আজকে যে কথা বলা দরকার যে আজকে আমরা 40তম দিন এখানে বসে আছি, নিয়মতান্ত্রিকভাবে ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করে আসছি। সরকার আমাদের মানবিক দাবিটি বিবেচনা করছে। আপনাদের আমার পূর্ববর্তী বক্তাদের মুখে নিশ্চয় শুনেছেন, কাজগুলো প্রক্রিয়াধীন আছে, সে চূড়ান্ত পর্যায়ের কাছাকাছি চলে এসেছে। আর সামনের সপ্তাহটা আমাদের নন এমপিও শিক্ষকদের কাছে হাস্যকর হয়ে গেছে, তবু আমাকে বলতেই হবে যেহেতু এই সপ্তাহ শেষ হয়ে গেছে। সামনের সপ্তাহের মধ্যে কিন্তু দুটো ছুটিও আছে, সেই কারণে ছুটি বাদে যে অবশিষ্ট যে দিনগুলো আছে সেই দিনগুলোর মধ্যেই আমরা আশা করব একটি বিভাগের নীতিমালা এবং দুই বিভাগ মিলেই যে এমপি আবেদনের বিজ্ঞপ্তি সেটা প্রকাশ হবে। আজকে গুরুত্বপূর্ণ একটা দিন ছিল, আজকে যে আবেদনের সফটওয়্যার, সেই সফটওয়্যারটা ডিসপ্লে দিন ছিল, কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের ব্যস্ততার কারণে উনি সফটওয়্যারটি দেখতে পারেননি। আশা করছি রবিবার দিন সফটওয়্যারটি উনি দেখে প্রজ্ঞাপন বিজ্ঞপ্তিটা দিয়ে দেবেন এবং আমরা আমাদের শিক্ষকদেরকে বাড়ি ফিরে, সবাই বাড়ি ফিরে যাবেন আনন্দের সাথে। এইটুকু আমি বলতে চাই। ধন্যবাদ।
মানে আপনারা আশাবাদী হবেই।
ইনশাআল্লাহ।
শুধু দর্শক শুনলেন তাদের যেসব কথাবার্তা, আসলে প্রত্যেকেই আশাবাদী।
ভাই।
আমি এখন আরেক